প্রভু যীশু খ্রিস্টই পাপ রোগের সবচেয়ে সেরা ডাক্তার এবং তাকেই বুদ্ধিমান বলা যেতে পারে যে তার পরীক্ষা নিরীক্ষার অধীনে সমর্পিত হয়, তার রোগ নির্ণয়ের অভ্রান্ততাকে স্বীকার করে, খ্রিস্টকে যে তাকে অপরাধী পাপী বলে ঘোষণা করেছেন সেটা নির্বিবাদে মেনে নেয় এবং তারপর সুস্থ হওয়ার জন্য তারই হাতে নিজেকে সঁপে দেয়। পাপ রোগের সুস্থতা একমাত্র প্রভু যিশুই দিতে পারেন। পাপ রোগের সুস্থতা একমাত্র প্রভু যিশুই দিতে পারেন। আসুন আমরা শাস্ত্রবাক্য থেকে দেখি। গীত সংহিতা 51-এর গীত 5 পদ, সেখানে এরূপ লেখা আছে, দেখো অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। আরেকটি শাস্ত্রবাক্য দেখি, যিরমিয় তার 17 অধ্যায় 9 ও 10 পদ, সেখানে এরূপ লেখা আছে, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? আমি সদাপ্রভু অন্তঃকরণের অনুসন্ধান করি, আমি মর্মের পরীক্ষা করি, আমি প্রত্যেক মনুষ্যকে আপন আপন আচার অনুসারে আপন আপন কর্মের ফল দিয়া থাকি। আমরা এখানে দেখলাম ঈশ্বর আমাদের প্রত্যেক মানুষের তার কর্মের অনুযায়ী ফল দিয়ে থাকেন। ধরে নিন আমাদের সামনে একটা ছোট্ট বাঘের বাচ্চা রাখা আছে, যেটা দেখতে খুবই সুন্দর আর ঠিক যেন বিড়াল ছানার মতন একেবারেই নিরীহ। এখন এটা যে অবস্থায় আছে, এটাকে নিয়ে নির্ভাবনায় খেলাধুলা করা যায়, আর তাছাড়া এটা দারুণ আকর্ষণীয় বটে। কিন্তু ভুলে গেলে চলবে না যে ছোট হলেও এটার মধ্যেও কিন্তু বাঘের সেই রক্ত পিপাসু স্বভাবটা আছে। পুরোপুরিভাবে যখন এটা বেড়ে উঠবে তখন এর কাজ কারবারগুলো দ্বারা সেই রক্ত পিপাসু হিংস্র স্বভাবের প্রমাণ পাওয়া যাবে এবং অচিরেই এটা বনের এক বিভীষিকাময় পরিণত হবে। অন্যভাবে বলা যায়, বাঘের বাচ্চার আসল স্বভাব বা চরিত্র প্রকাশিত হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এই পৃথিবীতে যত অপরাধ সংঘটিত হয়েছে সেগুলো তারাই করেছে যারা এক সময় ছিল খুবই নিরীহ আর দারুণ মনোহর শিশু মাত্র। কোনো জিনিসটা এই সমস্ত নিরীহ শিশুদেরকে দাগি অপরাধীতে পরিণত করলো? উত্তরটা সহজ, তাদের মধ্যে যে পাপ স্বভাব লুকিয়েছিল সেটাকে বিনা বাধায় বিকশিত হতে দেওয়া হয়েছিল এবং মনের মধ্যে পুষে রাখা পাপময় চিন্তা ভাবনার দ্বারা, মুখ থেকে বের হয়ে আসতে দেওয়া পাপময় কথাবার্তার দ্বারা, জীবনে যে সমস্ত পাপময় কাজ করা হয়েছে সেগুলোর দ্বারা এবং স্বয়ং ঈশ্বরের প্রতি বিদ্রোহের যে পাপাচরণ অবলম্বন করা হয়েছিল সেগুলোই দ্বারা সে নিজেকে অচিরেই প্রকাশিত করেছে। বাইবেলে আদি পুস্তকের 3 অধ্যায় আমাদেরকে বলা হয়েছে কিভাবে আমরা আজন্ম এই পাপ স্বভাব লাভ করেছি। যখন আদম প্রথম মানুষ, মানব জাতির সমস্ত মস্তক আদম স্বেচ্ছায় ঈশ্বরের আজ্ঞা অমান্য করে এদেন উদ্যানে পাপ করে বসেছিলেন। তখন যে তিনি শুধু একাই পাপ করেছিলেন তা নয়, কিন্তু তার করা এই পাপ যে মানবজাতি তার থেকে উৎপন্ন হতে চলেছে তাদের সকলের ক্ষেত্রেই পাপ বলে গণ্য হয়েছিল। এইভাবে আদম নিজের পতনের সাথে সাথে সমগ্র মানবজাতির পতনও সুনিশ্চিত করেছিলেন। আদম তার অবাধ্যতার কাজের মাধ্যমে যে পাপ স্বভাব লাভ করেছিলেন, সেটা তিনি তার সন্তানদের জন্মের সময় তাদেরও উত্তরাধিকার সূত্রে দিয়েছিলেন। আবার তার সন্তানেরা তাদের সন্তানদেরকে সেটা উত্তরাধিকার সূত্রে দিয়েছিলেন। এইভাবে শতাব্দীর পর শতাব্দী পার হয়ে আমরা আজকে বর্তমান যুগে এসে পড়েছি। আমরা যারা মানুষ হয়ে এই পৃথিবীতে জন্মেছি, আমাদের প্রত্যেকেরই এক একটা পাপ স্বভাব আছে, যার দৌলতে আমরা জন্ম থেকে পাপীতে পরিণত হয়েছি। আরও সহজ করে এভাবে বলা যেতে পারে, পাপীতে পরিণত হওয়ার জন্য আমাদের পাপ কাজ করা দরকার নেই, কিন্তু আমরা পাপী বলেই আমরা পাপ কাজ করি। বুঝতে পারলেন তো? রোমিও 5 অধ্যায় 12 পদের ঠিক এই কথাটি বোঝাতে চেয়েছে। অতএব যেমন এক মনুষ্য দ্বারা পাপ ও পাপ দ্বারা মৃত্যু জগতে প্রবেশ করিল, আর এই প্রকার এ মৃত্যু সমুদয় মনুষ্যের কাছে উপস্থিত হইল, কেননা সকলেই পাপ করিল। যেভাবে আপনার জন্মের সময় আপনার বাবা মার দেশের নাগরিকত্বের আধারে লোকেদের সাক্ষাতে আপনার জাতির পদমর্যাদা প্রতিষ্ঠিত হয়, ঠিক সেভাবেই আপনার বাবা মার যারা আদতে পাপী ছিলেন, স্বাভাবিক দশার আধারে ঈশ্বরের সাক্ষাতে আপনার আত্মিক পদমর্যাদা প্রতিষ্ঠিত হয়। আসুন আরও একটু এগিয়ে গিয়ে এই তথ্যটাকে উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করা যাক। কুকুর হওয়ার জন্য কুকুরকে ঘেউ ঘেউ করে ডাকতে হয় না, কিন্তু সে কুকুর বলে ঘেউ ঘেউ করে ডাকে। আবার গরু নিজেকে গরু বলে প্রমাণ করার জন্য হাম্বা হাম্বা রব করে না, কিন্তু সে গরু বলেই হাম্বা হাম্বা রব করে। পাপী হওয়ার জন্য কাউকে পাপ কাজ করতে হয় না, কিন্তু সে পাপী তাই সে পাপ কাজ করে। কুকুর ঘেউ ঘেউ করে কারণ ঘেউ ঘেউ করাই তার স্বভাব। গরু হাম্বা হাম্বা রব করে কারণ হাম্বা হাম্বা রব করাই তার স্বভাব। আর মানুষ পাপ করে কারণ পাপ করাই তার স্বভাব। আমাদের ঘরে ছোট্ট ছোট শিশুদেরকে মিথ্যা কথা বলতে, বাবা মার অবাধ্য হতে, রাগ করতে, চুরি করতে, মনের মধ্যে কুচিন্তাকে প্রশ্রয় দিতে বা অভদ্র ভাষায় কথা বলতে শেখাতে হয় না। তাদের স্বভাবের মূলে যা আছে সেটাই পরে একদিন তাদের কাজের পরিণাম হয়ে দেখা দেবে।
আম গাছ নিজের জাত চেনাবার জন্য আম ফল দেয় না, কিন্তু যেহেতু সেটা আম গাছ তাই তাতে আম ফল ধরে। গাছের মূলে বা শিকড়ে যা আছে সেটাই গাছে ধরা ফলের দ্বারা প্রকাশিত হয়। গাছটার উচ্চতা যখন 3 ইঞ্চি আর তাতে কোনো আমও ধরেনি, তখন সেটা আম গাছ বলে গণিত হতো। ঠিক সেভাবে বহু বছর পর যখন সেটার উচ্চতা গিয়ে দাঁড়ালো 15 ফুট বা 20 ফুট, আর সেটার ডালে ডালে অজস্র আম ফল ধরলো, তখনও সেটার পরিচিতি একই ছিল, এটা একটা আম গাছ। বাইবেল শাস্ত্র স্পষ্ট বলে দেয়, আমরা সবাই নিজেদের মধ্যে পাপের মূল নিয়ে জন্মেছি। পাপময় চিন্তা ভাবনা, কথাবার্তা আর কাজকর্মের মতো পাপের ফল আমাদের জীবনে প্রকাশিত হওয়াটা শুধু সময়ের অপেক্ষা। আমরা শাস্ত্রবাক্যতে দেখতে পাই, সেখানে পরিষ্কার উল্লেখ আছে, যিরমিয় তার 13 অধ্যায় 23 পদে, কুশীয় কি আপন ত্বক কিংবা চিতাবাঘ কি আপন চিত্র বিচিত্র পরিবর্তন করিতে পারে? তাহা হইলে দুষ্কর্ম অভ্যাস করিয়াছ যে তোমরাও সৎকর্ম করিতে পারিবে। আরেকটি শাস্ত্রবাক্য দেখি, মার্ক তার 7 অধ্যায় 21 থেকে 23 পদ। কেননা ভিতর হইতে মনুষ্যদের অন্তঃকরণ হইতে কুচিন্তা বাহির হয়, বেশ্যাগমন, শৌর্য, নরহত্যা, ব্যভিচার, লোভ, দুষ্টতা, ছল, লম্পটতা, কুদৃষ্টি, নিন্দা, অভিমান ও মূর্খতা, এই সকল মন্দ বিষয় ভিতর হইতে বাহির হয় এবং মনুষ্যকে অশুচি করে। কেননা আমরা পাপ স্বভাবের নিমন্ত্রণে জীবনযাপন করছি বা মাংসের জীবনযাপন করছি, ঠিক এই কারণেই আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি না। এই পাপ স্বভাব বাইবেল ঈশ্বর বাক্যে আমাদের জন্য তার এই ইচ্ছায়, যেটাকে বাইবেলে মাংস বলে রাখা হয়েছে, সব সময় আমাদের কাছে ঈশ্বরের বাক্যের আমাদের জন্য তার ইচ্ছার এবং আমাদের সঙ্গে তার চলা পথের বিরোধিতা করে চলেছে। স্বভাবের দিক থেকে সব মানুষই ঈশ্বরের সঙ্গে শত্রুতা করে চলেছে এবং তার বিরুদ্ধে ঘোষিত বিদ্রোহে সামিল হয়েছে। তিনি যা যা ঘৃণা করেন আমরা সেগুলি ভালোবাসি, তিনি যা যা ভালোবাসেন আমরা সেগুলিকে ঘৃণা করি। ভালো করে একটু লক্ষ্য করুন ঈশ্বর কি বলেন, কেননা মাংসের ভাব স্বভাব ঈশ্বরের প্রতি শত্রুতা, কারণ তা ঈশ্বরের ব্যবস্থায় বশীভূত বা বাধ্য হয় না, বাস্তবিক হইতে পারেও না। আর যাহারা মাংসের অধীনে থাকে তারা ঈশ্বরকে সন্তুষ্ট করিতে পারে না। এর মানে কি? মানেটা খুবই সহজ, তবে জেনে রাখুন, আপনার পুরো জীবনভর আপনি এমন কিছু ভাবেননি বা বলেননি বা করেননি যা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারে।
যে জীবন এই পাপ স্বভাবের নিমন্ত্রণে কেটেছে, ঈশ্বরের চোখে তা সম্পূর্ণ এক মূল্যহীন জীবন। এখন যদি কেউ স্বয়ং নিজেকে সন্তুষ্ট করে চলার বা মাংসে জীবনযাপন করার চেষ্টা করে, তবে সে কখনোই ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারবে না। প্রভু যীশু কেন তার সমসাময়িক একজন বিশিষ্ট ধর্ম ও নীতিশাস্ত্র সুপণ্ডিত ব্যক্তি নিকোদিমকে বলেছিলেন, নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পাইবে না? তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক। নিকোদিম ধর্ম ও নীতিশাস্ত্রে সুপণ্ডিত হলেও তখনও মাংসে বা তার প্রাণিক দশায় জীবনযাপন করছিলেন। তার প্রয়োজন ছিল অন্য এক ধরনের জীবন পাওয়ার, যা দিয়ে তিনি ঈশ্বরকে সন্তুষ্ট করে জীবনযাপন করতে পারতেন। আমাদের প্রথম জন্মে আমরা এমন এক দৈহিক জীবন ও মানব স্বভাব লাভ করেছি, যা আমাদেরকে শুধু এক জাগতিক পরিমণ্ডলের উপযোগী করেছে এবং এগুলো দিয়ে আমরা ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারি না। কিন্তু যে মুহূর্তে পাপী মানুষ খ্রিস্টকে তার নিজের ব্যক্তিগত পরিত্রাতা রূপে গ্রহণ করে নেয়, ঈশ্বর তাকে এক নতুন ধরনের জীবন, এক আত্মিক জীবন দান করেন, যেটা দিয়ে সে স্বর্গীয় স্বভাবের অধিকারীতে পরিণত হয়। সেটাই আবার তাকে ঈশ্বরের রাজ্য নামে পরিচিত এক আত্মিক পরিমণ্ডলের উপযোগী করে তোলে। এই নতুন অধিকার সমেত বিশ্বাসী এখন সে সব কিছু ভাবতে, বলতে করতে পারে যেগুলো ঈশ্বরের প্রীতিজনক। যেভাবে দৈহিক জীবন ও মানব স্বভাব লাভ করাকে বলা হয় জন্মগ্রহণ করা, ঠিক সেইভাবেই এই আত্মিক জীবন ও স্বর্গীয় স্বভাব লাভ করাকে বাইবেল শাস্ত্রে বলা হয়েছে নতুন জন্ম লাভ করা বা পুনর্জাত হওয়া। মাংস নামে পরিচিত পুরানো দূষিত স্বভাবকে মার্জিত বা সংশোধন করায় নতুন জন্ম নয়, কেননা মাংসকে সংশোধন বা পরিবর্তন করা যায় না। সেজন্যই প্রভু যীশু নিকোদিমকে বলেছিলেন, মাংস হইতে যাহা জাত তাহা মাংসই। যদি কেহ মনে করে বেশ যত্ন নিয়ে চাষবাস করে সে কাঁটা গাছ থেকে আঙুর বা শিয়াল কাঁটা থেকে ডুমুর উৎপন্ন করবে, তবে তার সম্বন্ধে আপনার কি ধারণা হবে? ধরুন সে একটা চোর কাঁটা আর একটা শিয়াল কাঁটার বীজ নিয়ে তার উদ্ভিদ গবেষণাগারে দারুণ উর্বর মাটিতে এক আদর্শ পরিবেশে এই আশা নিয়ে পুঁতে রাখলো যে একদিন এগুলো থেকে আঙুর আর ডুমুর ফল পাওয়া যাবে। তবে এই পরীক্ষা নিরীক্ষার ফল কি হতে পারে? আপনি বলবেন সে যা পেতে চলেছে তা কিছুটা উন্নত মানের চোর কাঁটা আর শিয়াল কাঁটা ছাড়া আর অন্য কিছু নয়। আর এটাই তো সঠিক উত্তর হবে, তাই না? লোকে কি কাঁটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাঁটা হইতে ডুমুর ফল সংগ্রহ করে? এই প্রশ্ন উত্থাপন করার দ্বারা প্রভু যীশু খ্রিস্ট ঠিক এই কথাটি বোঝাতে চেয়েছিলেন।
বিশ্বাসীকে এক সম্পূর্ণ ভিন্ন ধরনের স্বভাব, এক স্বর্গীয় বা ঐশ্বরিক স্বভাব দান করাই হলো নতুন জন্ম। এই স্বভাবই বিশ্বাসীকে ঈশ্বরের বাক্য ভালোবাসতে ও পড়তে, ঈশ্বর ইচ্ছা সাধন করতে এবং ঈশ্বর পথে সন্তুষ্ট হয়ে চলতে অনুপ্রাণিত করে। এইভাবে বিশ্বাসী আর তার জীবনের পরিমণ্ডল ক্ষেত্রে মাংস নয়, কিন্তু আত্মায় জীবনযাপন করে, কেন তার মধ্যে এখন পবিত্র আত্মা বাস করেন। এবার আন্তরিকতা নিয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যি নতুন জন্ম পেয়েছি, নাকি আমি আমার নিজের চেষ্টায়, আমার সংকল্প, ধর্মীয় অনুশীলন, সৎকর্ম দিয়ে ঈশ্বরকে সন্তুষ্ট করে আমার নিজের গুণে তার পরিত্রাণকে পাওয়ার চেষ্টা করছি? মনে রাখবেন, প্রভু যীশু জোর দিয়ে বলেছেন, তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক। আপনি যে কেউ হন না কেন, ধার্মিক বা অধার্মিক, নৈতিক বা অনৈতিক, শিক্ষিত বা অশিক্ষিত, ছেলে বা বুড়ো, ধনী বা গরিব, আপনাকে নতুন জন্ম পেতেই হবে। কেননা এই নতুন জন্ম ছাড়া আপনি ঈশ্বরকে সন্তুষ্ট করতে পারেন না। আপনার জীবনের বিগত কয়েকদিনের, সপ্তাহের ও মাসের ঘটনাগুলোকে একটু মনে করার চেষ্টা করুন। আপনি নিজেই বুঝতে পারবেন কতবার কতভাবে আপনি পাপ করেছেন। আপনি মনের মধ্যে যে অন্যায় ভাবগুলোকে লুকিয়ে রেখেছেন, যে মিথ্যা কথাগুলো আপনি বলেছেন, যে অবাধ্যতার কাজগুলো আপনি করেছেন, যে অন্যায় চালচলনগুলো আপনি অবলম্বন করেছেন, তার সাথে সাথে যে অন্যায় কাজগুলো আপনি নিজের হাতে করেছেন, সে সবই ঈশ্বরের বিরুদ্ধে করা এক একটা পাপ। কেননা সব পাপই তার বিরুদ্ধে করা হয়ে থাকে। হয়তো কেউ কেউ এই কথাগুলিকে এড়িয়ে যেতে চাইবেন, কেননা এগুলো অনেক অপ্রীতিকর স্মৃতিকে জাগিয়ে তোলে। কিন্তু সত্যের দিক থেকে চোখ বন্ধ করে থাকাটাও তো মূর্খামি ছাড়া অন্য কিছু নয়। বাস্তব ঘটনার সম্মুখীন হওয়াই বুদ্ধিমানের কাজ, তা সেগুলো যতই অপ্রীতিকর হোক না কেন। অনেক লোক অকাল মৃত্যু থেকে বেঁচে গিয়েছে, যেহেতু তারা যথাসময়ে ডাক্তারের কাছে গিয়ে নিজেদেরকে এক পূর্ণাঙ্গ পরীক্ষা নিরীক্ষার অধীনে সমর্পণ করেছিল, যেটা এক ভয়ানক রোগ হয়তো নির্ণয় করেছিল, কিন্তু একই সাথে সেই রোগ সুস্থ করার জন্য ডাক্তারকে ওষুধপত্রের ব্যবস্থা দেওয়ারও সুযোগ করে দিয়েছিল। প্রভু যীশু খ্রিস্টই পাপ রোগের সবচেয়ে সেরা ডাক্তার, এবং তাকেই বুদ্ধিমান বলা যেতে পারে যে তার পরীক্ষা নিরীক্ষার অধীনে সমর্পিত হয়, তার রোগ নির্ণয়ের অভ্রান্ততাকে স্বীকার করে। খ্রিস্টকে যে তাকে অপরাধী পাপী বলে ঘোষণা করেছেন, সেটা নির্বিবাদে মেনে নেয় এবং তারপর সুস্থ হওয়ার জন্য তারই হাতে নিজেকে সঁপে দেয়। পাপ রোগের সুস্থতা একমাত্র প্রভু যিশুই দিতে পারেন।
যে এটি স্বীকার করে তার জীবনে ঈশ্বরের অনুগ্রহ সাধিত হয়। কারণ প্রভু যিশুই পারেন একমাত্র পাপ রোগ থেকে সুস্থতা দিতে। যেমন ডাক্তারের কাছে পরীক্ষা নিরীক্ষা সুযোগ দিলে আপনার মধ্যে যতই ভয়ঙ্কর রোগ হোক না কেন তিনি নির্ণয় করে আপনাকে সারিয়ে তোলার জন্য যথাসাধ্য চেষ্টা করতে পারেন। ঠিক তদ্রূপ আপনি প্রভু যিশুর কাছে আপনার দেহ মন আত্মা সর্বস্ব কিছু সঁপে দেন। তিনি আপনাকে যেভাবে বলেছেন, ধার্মিক কেহই নাই, একজন নাই, যে নিজেকে পাপী বলে স্বীকার করে সে প্রভু যিশুর কাছে আসুক, তার এই পাপ রোগকে সমূলে উৎপাটিত করে তাকে ধার্মিক বলে বর্ণিত করবেন। কারণ প্রভু যিশু বলছেন, আমি জগতে আসিয়াছি পাপীকে নয়, আমি পাপকে নয় পাপীকে উদ্ধার করতে। আমি পাপকে ঘৃণা করি, পাপীকে নয়। আমি পাপকে সমূলে উৎপাদন করতে আসি, পাপীকে নয়। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাপে রোগে সুস্থ দিতে পারি। পৃথিবীতে একমাত্র প্রভু যিশুই পাপ রোগের সুস্থ দিতে পারেন। ঈশ্বর তার বাক্য করুন। আমেন।